ইন্ডিয়ান ব্যাঙ্ক নতুন একটা আপনাদের সাথে ইন্ডিয়ার চলেছে তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের শহরে অনেকগুলো মানুষটা আর আশা করছে আপনার এই আমাদের শহরে ধ্বংস করতেছে আপনার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘর বাড়ি এবং মানুষের উপর কিভাবে আপনার মধ্যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন হঠাৎ করে আমাদের একটা সামনে লাল মানুষটা চলেছে এই লাল মানুষটা সাথে আপনি সেটা দেখতে পাচ্ছেন আমার সাথে আরেকটা দেখতে পাচ্ছেন একটা মানুষ আরেক কিভাবে যুদ্ধবাহ দেখতে পাচ্ছেন আজকে ভিডিও আজকে সম্পূর্ণ বেশি কথা সুন্দর আমরা যখন সকালে ঘুম থেকে উঠে দেখি আজকে বেকিং মিস একটি মনস্টার আমাদের শর্টে কীভাবে ধ্বংস করতেছে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষকে মেরে ফেলতেছে আর বড় বড় বিল্ডিং কীভাবে ধ্বংস করতেছে দেখতে পারছেন তো দেখতে পাচ্ছেন আমাদের কীভাবে শর্টে ধ্বংস করতেছে তার জন্য ওকে মারার জন্য আমাদের একটা গেম কমপ্লিট করতেছে হবে আমরা গেমটি কমপ্লিট করে তো আপনার ভিডিও ইন্টো এবং ভিডিও থামলে আজকে ভিডিওটি কেমন চলছে হ্যাঁ আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে তো আমরা এখান থেকে চলে যাচ্ছি উপরে এই যে আপনারা দেখতে পারছেন এখান থেকে আমরা উপরে চলে যাচ্ছি এই যে অনেকটা উপরে চলে এসেছি এই যে ভাই সামনে দেখি অনেকগুলো পাখা এই লাভ দিয়ে আমাদের চলে যাইতে হবে তো আমাদের মিশন মিশন কমপ্লিট করার জন্য আমাদের এই কষ্টটা একটু করতে হবে কারণ আপনারা দেখতে পারছেন এই বিটো ইন্টো এবং বিটো থামেল এগুলোর জন্য আমাদের এটা পাড়ে যাইতে হবে এই যে সাবডানে আমরা চলে যাব আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেতগুলো পাখা চারপাশে ঘুরতেছে এইটা আমরা পারে যাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন আপনারা এটাও আমরা পাড়ে গেলাম এই যে ভাই আমরা অনেক দূর চলে এইখানে দেখি এইটা আবার রাস্তাটা কেমন এটা ওই রাস্তা যাওয়ার জন্য একটা ছোট রাস্তা তৈরি করছে আপনারা দেখতে পাচ্ছেন কত চিকন রাস্তা এই রাস্তা দিয়ে আমরা যাইতে হবে যে অনেক স্পিডে চলে যাই কারণ পড়লে আমাদের নিচে পড়ে বজায় এখানে একটা রাস্তা ওই পাশে যাওয়ার জন্য আবার চিকন রাস্তা তৈরি করছে এখানে একটা মোটর রাস্তা তৈরি করলে কী কী হতো আমি বুঝি না এত চিকন রাস্তা এখানে যাওয়া যায় আসা যায় এই যে অনেক কষ্ট করে আমরা পাড়ে গেছি এই যে এখান থেকে আবার রাস্তা এই যে সামনে দিয়ে ঘন্টা করতেছি এখান থেকে আমরা অন্য রাস্তা চলে যাচ্ছি এই যে এখান থেকে আবার কর্ণাটক হতেছে সজা এখান থেকে আমরা চলে আসলাম ও ভাই এখান থেকে তো আমরা যাইতে পারলাম না এখানে আমরা পড়ে গেলাম আচ্ছা আমরা একটু ভিডিওটা রিসিভ করে দেবো এই যে এখানে আমরা চলে আসলাম এই যে আপনারা দেখতে পেলেন এখানে আমরা লাভ দিয়ে দেখা দিচ্ছি আপনাদের এই যে আপনারা দেখা দিচ্ছেন এই যে আমরা কীভাবে সুপারম্যানের মতো লাভ দিয়ে দিচ্ছি এখান থেকে আমরা বাইক নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো ওয়ান জিরো ভুলে গেছে ফাইভ চাপা গেছে ভুলে এখন আমরা ওয়ান টু ওয়ান জিরো দিয়ে দেবো আমাদের ভুল ভুলে ওয়ান টু ওয়ান ফাইভ চাপা গেছে আচ্ছা যাই হোক আমরা বাইকটা এখন ঘুরে নিই ভুলে গেছে বাইকটা এই পাশে দিয়ে কল দেওয়ার দরকার ছিল কারণ আমাদের ভুলে গেছে আচ্ছা বাইকটা যেহেতু ভুলে গেছে আমাদের বাইকটা ঘুরে নিতে হবে দেখতে পাচ্ছেন আমরা বিপরীত পক্ষে নিলে আমাদের বাইকটা সোজা হতো আমরা এই পাশে নোয়াতে আমাদের বাইকটা উল্টে পাশে চলেছিলো যাই হোক আমরা চলাইছি এখানে দেখতে পাচ্ছেন রাস্তাটা কীভাবে ভালো করে রাখছিল এখান থেকে নেট রাস্তা এখানে চার নেট দিয়ে তৈরি করছে রাস্তাটি এখান থেকে আবার সিঁড়ি দিয়ে তৈরি করছে এখান থেকে আমাদের সিঁড়ি করে চলে যেতে উপরে এই যে আমরা চলে যাচ্ছি এই যে ভাই আমরা চলে আসলাম উপরে সামনে দেখতে পাচ্ছেন পাখাগুলো কীভাবে উঠতেছে এই পাখা দিয়ে আমরা চলে যাবো এখন পাখাগুলো পারে যাইতে হবে আমাদের পাখাগুলো যাওয়ার পর আগে আমাদের দেখতে পাচ্ছেন রাস্তাটা কেমন এটা আবার এটা ড্রাম দিয়ে তৈরি করছে রাস্তাটা ওইটা হয়ে গেলাম আমরা এই যে এখন থেকে পাখাগুলো পাখাগুলো আবার রাস্তায় ব্লক তৈরি করছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে একটা হলুদকণ্ডা দিয়ে আমাদের যাইতে হবে উপরে এখানে থেকে একটা রাস্তা সেইটা কেমন শৈলী আপনার দেখতে পাচ্ছেন এই সিঁড়িটা আমাদের অনেকরা বাইকটা ডিস্টার্ব করে যাওয়ার উপরে যেতে দেখতে পাচ্ছেন যত যাচ্ছে বাইকটা আমাদের ঝাঁকি দিচ্ছে আমরা একটু বাইকটা পিছিয়ে নিচ্ছি ওখান থেকে আমাদের অনেকটা শক্তি লাগতেছে যাইতে চাচ্ছে না বাইকটা আর যাক আমরা অনেক স্পিডে যাচ্ছি কিন্তু বাইকটা এখানে আটকে আটকে যায় আচ্ছা আমাদের গিয়ার ধরে রাখতে হবে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গিয়ারটা ধরে রাখছি তবুও সামনে যাইতে চাচ্ছে না যখন হোক আমরা একটু পৌঁছে গেছি এই যে আমরা অনেকটা পাড়ে গেছি এই যে আমরা রাস্তা চলাইছি আপনারা দেখতে পেলেন এই যে আমরা এখন এই রাস্তা দিয়ে সামনে যাই দেখি এ ভাই সামনে তো না সামনে দূর থেকে দেখা যাচ্ছে পাগুলা কীভাবে ঘুরতেছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা পাহা পাহাড়ে গেলাম এই রাস্তা এই রাস্তায় এমনগুলো পাহাড় রাখছে আপনার দেখতে পাচ্ছেন এই যে এখানে আবার ব্লক তৈরি করছে রাস্তাগুলো এখান থেকে আমরা চলে যাচ্ছি আপনার দেখতে পাচ্ছেন সামনে ওলা কীভাবে ঘুরতেছে আর রাস্তা রাস্তা এমনভাবে ঘুরতেছে আমাদের অনেক অসুবিধা করতেছে আপনারা দেখতে পাচ্ছেন পাগুলা কেমন ঘুরতেছে তো আমরা এখান থেকে চলে যাচ্ছি এই যে ভাই আমাদের লাগিয়েছে এসে মধ্যে তার জন্য আমরা পড়েছি আবার একটু ভিডিও আপনার দেখতে পারছেন আমরা পাহাড়ে গেছি তো পার চলে যাবো সামনের দিকে সামনে দেখি একটা কর্নার করতেছি ওই কর্নারটা সজা হলে আমরা ওই পাশে রাস্তা চলে যাব এই যে আমরা একটু অপেক্ষা করবো রাস্তাটা ঠিক হওয়ার জন্য এই যে রাস্তাটা সোজা হয়ে যাচ্ছে আমরা এখন উপরে চলে যাব এই যে চলে যাচ্ছি আমরা উপরে উঠেছি এখন নিচে চলে যাব ওইটা পাশে পাড়ে গেলাম আমরা কন্টার কন্যাটা দেওয়া এই যে আমরা বিপরীত পক্ষে রাস্তা চলে আসার পর দেখি এখানে তো রাস্তা নাই এখন আমরা যাবো কোথায় এই যে এই পাশে একটু রাস্তাটা আছে সরি এই পাশে না এই যে সামনের দিকে রাস্তাটা আছে এই যে রাস্তাটা এই রাস্তা দিয়ে যাইতে হবে আমাদের জগ আমরা পিছিয়ে নেব একটা একটু উপরের দিকে নিয়ে যাই নিয়ে গিয়ে আমরা একটু এই যে পিছনে নিয়ে নেবো এখন আমরা এই যে এখন আমরা পিছনে নিয়ে নিচ্ছি এই যে এখন আমরা অনেক সাব সাবধানে চলে আসলাম এখানে ভাই দেখি রাস্তাটা কেমন ভাবে তৈরি করছে এই যে ভাই আপনার দেখতে পাচ্ছেন ইউ মতো তৈরি করছে এখন আমাদের এটা রাস্তাটা সোজা লিখে কি হতো নিচে এখন আমাদের নিচে নাম হবে নিচে নামে আমাদের আবার দেখতে পাচ্ছেন কত বাম ডাউনে যেতে হবে এই যে কত কীভাবে রাস্তাগুলো আঁকা বাঁকা তৈরি করছে এটা সোজা করলে আমরা অনেকক্ষণে পৌঁছেতাম আপনারা দেখতে পারছেন এটা আমাদের কম্বের করার জন্য অনেকটা কষ্ট হতেছে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে এটা তৈরি করছে এই যে আমরা অনেক অনেক কষ্ট করে চলাইছি আর একটু আর একটু এখানে আবার বাঁকা এখান থেকে আমাদের আবার যাইতে হবে যাই এমনি আমরা পাড়ে গেছি সামনে আবার বাঁকা এখানে আমার গ্যাং হতে হবে আপনারা দেখতে পাচ্ছেন কত রাস্তাটা বাঁকা এই যে আমরা চলে আসি এখান থেকে আবার আবার রাস্তা হয়েছে এই রাস্তা চলে এটা আবার কেমন রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা আবার কী দিয়ে তৈরি করছে আমি বুঝতে পারছি না এই যে ভাই এটা রাস্তাটা কীভাবে তৈরি করছে এই যে এই যে এইখানে বা আমার ভাই বাইকটা এগুলো ফাঁসে কারণ আমরা এখান থেকে কী করব এখান থেকে আকাশ না তার জন্য আমরা এই বাইক থেকে নেমে গেছি কারণ আমরা হেঁটে চলে যাব বাইকটা ফেলে দিয়ে এখান থেকে আমরা হেঁটে চলে যাচ্ছি এই যে বাইকটা পড়ে এসেছি এই যে আমরা চলে এসছি এই যে আমরা অজান রাস্তা চলে এসেছি যে এইখানে একটা বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি আমাদের ওনারা জানেন আমি সব ভিডিওতে এবং সব কিছুতে আমরা কেটিএমটা নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে আমার এই যে কেটিএমটা আমার নিয়ে চলে যাচ্ছি সামনে দেখি এই যে বাঁকা যে একটা চিহ্ন দেওয়া আছে এর চিহ্ন দিয়ে আমরা চলে যাব এটা সব চিহ্নটা দিচ্ছে হেঁটে হওয়ার জন্য কারণ হেঁটে পার হলে আমাদের অনেকটা সময় লেগে যাবে আমরা চলে যাচ্ছি বাইকে ওনার দেখতে পেলেন ওইখানে স্যানবটি কীভাবে দিচ্ছে হেঁটে পাড়ার জন্য না আমরা হেঁটে না আমরা বাইক নিয়ে চলে যাচ্ছি এখান থেকে কারণ আমরা হেঁটে পার হলে অনেকটা সময় লেগে যাবে অনেকটা কারণ আমরা ভিটোটা অনেকটা বড় বড় হয়ে গেল এই পর্যন্ত অন্তত হেঁটে পার হলে এখান থেকে আরও রাস্তা ভিটোটা অনেকটা বড় হয়ে যাবে তো আমরা চলে যাচ্ছি এই যে পারে গেছি এটা উপরে সিঁড়িতে আমরা উপরে চলে যাচ্ছি এটা তো আমাদের অনেকটা উপরে নিয়ে যাচ্ছে আপনারা দেখতে পারছেন এই যে আমরা অনেকটা উপরে চলে এসছি এখান থেকে আবার নিচে চলে যা নিচে বলতেছি এই যে আবার নিচে চলে যাচ্ছি এই যে এখানে তো আবার রাস্তায় ব্লক করা আছে অনেক সাধারণে যাইতে হচ্ছে আমাদের এমনভাবে ব্লক করছে মনে হয় আমাদের বাইকের লাইসেন্স দিবে বাইকটা আমাদের দিয়ে এমনভাবে চালাতে হচ্ছে আমাদের তো যাকে আমরা অনেক কষ্ট পাড়িয়ে যাচ্ছি সামনে দেখি এই যে রাস্তাটা কেমন একটা রাস্তা এই যে ভাই আমরা চলে আসলাম এই যে রাস্তাটা কেমন সামনে দেখি নেটওয়ালো রাস্তা নিচে দেখা যাচ্ছে আপনারা দেখতে পারেন আমি এখন সমুদ্রের মাঝখানে আছি মাঝখানে বলতে মাছ আমরা সমুদ্রের উপরে আসি মাঝখানে তো আমাদের যেতে হবে আপনারা দেখতে পারেন হ্যাঁ ভাই আর আপনারা জানেন আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য আর আমাদের চারপাশে অনেক নয়েজ আপনারা দেখতে পাচ্ছেন কত নয়েজ আসতেছে আর আমার বাসার পাশে জঙ্গল ওখান থেকে অনেক শিয়াল ডাকতেছে ওদের জেলা আমি ভিডিও সাধারণত ভিডিও তৈরি করতে পারছি না আপনারা শুনতে পারছেন কেমন ডাকতেছে শিয়ালগুলো তো আপনাদের অনেক কষ্ট করে আমি ভিডিও তৈরি করি তো আপনাদের কাছ থেকে আমি একটা লাইকে আশা করি লাইক কমেন্ট আশা করি আর যারা ভাই নতুন আমার চ্যানেলে তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক দূরে চলে আসি এখান থেকে দেখি রাস্তা আছে কি না ও ভাবছি এখানে রাস্তা নেই তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি ভাবছি আমি এখানে রাস্তা নেই দেখলাম পরে অনেক আস্তে হয়ে গেছে আমাদের স্পিড আমরা একটু স্পিড বাড়ায় নিতে আমার আমাদের এমন হতো না জগন্নাথ চলে আসলাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসার পরে আমাদের সামনে যাইতে হবে সামনে গিয়ে গেলে এই রাস্তাগুলো আবার কেমন দেখতেছেন রাস্তাগুলো এমনিতে সুন্দর লাগতেছে আমাদের যে রাস্তাগুলো একদম সুন্দর লাগতেছে কিন্তু এখান থেকে আমাদের অনেকটা নিচে নাম দেবে এখন আমরা চলে আসছিলাম অনেকটা উপরে নিচে নামতে হবে ওই যে দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত আপনারা আমাদের এইখান থেকে আমাদের সমুদ্রের মাঝখানে মনে নিয়ে যাবে আপনারা দেখতে পাচ্ছেন কত দূরে যাইতে হবে আমাদের এখান থেকে আমাদের নিচে নামতে হবে নিচে নামে একটু পিছিয়ে নেবে একটা এই যে ঠিকমতো নিয়ে নিচ্ছি যে এখন আমরা নিচে নামে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই এখান থেকে আমরা অন্য সিঁড়িতে চলে আসলাম এখন আমরা অন্য রাস্তা চলে আসি এখান থেকে আমাদের সিঁড়ি দিয়ে নিচে আনতে নয় না ভাই সিঁড়ি দা গাড়ি রাস্তা তৈরি করেছে এখানে এই যে এখন সিঁড়ি দিয়ে নিচে নামতেছি এই যে আমাদের গেম কমপ্লিট এখন আপনার দেখতে পাচ্ছেন আমার কাছে একটা এই যে দেখতে পাচ্ছেন কমলা রঙের রসে ফিরিয়ে দিয়েছি মনস্টারের কাছে আমি মনস্টার হয়ে গেছে দেখতে পাচ্ছেন এই যে আমরা চলে আছি এই যে এই মনস্টারকে মাথায় দেখতে পাচ্ছেন এই যে ওর কাছে যাইতেছে আপনারা দেখতে পাচ্ছেন ওর সাথে আমরা অনেক ফাইটিং হতেছে দেখতে পাচ্ছেন ওর সাথে আমার অনেক ফাইটিং হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এর কাছে গিয়ে দেখতে পাচ্ছেন আমাদের বিল্ডিংগুলো কী করেছে এই যে হঠাৎ করে ফিরিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন আবারও আমাদের কাছে আসতেছে এই যে আবারও ওর সাথে মারামারি করতেছি আবারও ওকে ফেলে দিচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের ফ্ল্যাট বাড়িগুলো এবং শরটা কী করেছে আপনার দেখতে পাচ্ছেন এই যে আমাকে আবার ফেলে দিয়েছে দেখতে পারছেন ওকে বা দিয়ে দেবো ফ্লে দেখতে পাচ্ছেন এই যে ফেলে দিয়েছি দেখতে পাচ্ছেন আমরা চলে আছি আমাদের ঘরগুলো কীভাবে নষ্ট করে দিয়েছে এই যে ও চো চলে আছে আমি আবার ওকে মারা দিয়েছে দেখতে পারছেন ও মরা গেছে দেখতে পাচ্ছেন আমার ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পা থাকুন তাও মরেনি ভাই এবার মরে গেছে মনে হয় দেখতে পাচ্ছেন এবার আনন্দ হয়ে গেছে ভাই দেখতে পারছেন শেষ